এরপরের প্রশ্ন হলো, খরগোশের গোশত খাওয়া কি জায়েজ আছে? খরগোশের গোশত খাওয়া জায়েজ আছে, এটাই প্রায় জমহুর সকল ইমামদের মত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খরগোশ শিকার করে আনছেন। শিকার করে আনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে খেয়েছেন। বোঝা গেল খরগোশের গোশত খাওয়া যাবে, যদি কেউ খেতে চায় খাবেন, আর যদি কারো রুচিতে না কুলায় তিনি না খাইলে অসুবিধা নেই, এটা তার ব্যাপার। কিন্তু শরীয়ত যেটাকে হালাল করছে ওইটাকে হারাম করা যাবে না। লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, এটা হালাল, আপনার মনে চাইলে আপনি নাও খাইতে পারেন, কারণ মনে চাইলে তিনি খাবেন। মুসাফার কোনো দোয়া আছে কিনা? মুসাফা করার জন্য একটা দোয়ার কথা আবু দাউদে বর্ণিত হয়েছে। সে হাদিসের সনদকে কোনো কোনো মুহাদ্দিস যায়ীফ বলেছেন, কিন্তু এ বিষয়ে আরও বিভিন্ন বর্ণনাকে একত্র করলে দেখা যায় যে মুসাফা করে আরেকজনের সাথে, এই মুসাফার সময় তারা একে অন্যের জন্য দোয়া করাটা, মাগফিরাতের দোয়া করাটা, এটা মুস্তাহাব, ভালো। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকে তোমাদেরকে আমাকেও তোমাকে মাফ করে দেখ, এইভাবে দোয়া করা যেতে পারে। মুসাফা এক হাতে করার বিষয়ে হাদিস আছে, আবার দুই হাতে করার বিষয়ে হাদিস আছে। এটা নিয়ে আমাদের ভেজাল করার কিছু নাই যে একটাই শুদ্ধ আর একটা অশুদ্ধ, বরং দুইটাই হাদিস দ্বারা প্রমাণিত আছে। আর মুসাফার দোয়া এটা খুব শক্তিশালী, একেবারে সুস্পষ্ট, একেবারে বিশুদ্ধ কোনো হাদিস না থাকলেও এই বিষয়ে অনেকগুলো রেওয়ায়ত আছে, সবগুলো একত্র করলে আমলযোগ্য। নবীর রওজায় গিয়ে নবীর কাছে কিছু চাওয়া যাবে কিনা? আল্লাহ তাআলা তার নবীকে আমাদের জন্য দিয়েছেন অনুসরণ করার জন্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্য দোয়া করতে হবে, দুরূদ প্রেরণ করতে হবে, তার অনুকরণ অনুসরণ করতে হবে, তিনি কিভাবে চলতে বলেছেন সেভাবে চলতে হবে, কারণ তিনি আমাদের জান্নাতের পথ প্রদর্শক, জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করার জন্য পৃথিবীতে এসেছেন, আমাদের হেদায়েতের জন্য পথ দেখানোর জন্য এসেছেন, তাকে অনুসরণ করতে হবে। এর বাইরে তার কাছে তার ওয়াফাতের পর অলৌকিকভাবে সাহায্য পাওয়ার জন্য রওজা গিয়া হে রাসূল আমাকে এটা দাও, এটা বলা যাবে না। আমরা নামাজের মধ্যে বলি ইয়াকা না'বুদু, আল্লাহ শুধু তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং শুধু তোমার কাছে সাহায্য চাই, অলৌকিক কোনো শক্তির কাছে আর সাহায্য চাই না। নবীজি নিজেই বলেছেন ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, তিনি তার এক প্রিয় সাহাবীকে বলেছেন যখন কিছু চাইবা আল্লাহর কাছে চাইবা, ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি সাহায্য প্রার্থনা করতে চাও আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা। তাহলে বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা গিয়ে তার কাছে কিছু চাওয়া এটা জায়েজ নাই, শিরকি কাজ। মানুষ মারা গেলে সুদখোরকে দিয়ে কবর করা যাবে কিনা? এলাকায় যদি সুদখোর ছাড়া আর কেউ না থাকে, সবাই সুদখোর হয়ে যায়, তাহলে কবর তো দিতেই হবে ফরজে কেফায়া। বাকি কবর ফরজে কেফায়ার কাজ এলাকার মুসলমানরা দিলেই চলবে, সুদখোর দিলে যে কবর হবে না ব্যাপারটা এরকম না। কিন্তু একজন ভালো মানুষ থাকলে কেন একজন সুদখোরকে প্রাধান্য দেওয়া হবে? যদি সুদখোর কবর দিয়ে দেয় তাতে কবরওয়ালার কোনো ক্ষতি হবে ব্যাপারটা এরকম না, কিন্তু দায়িত্বশীলরা এটা অবহেলা করলে। আমাদের দেশে কবর দেওয়াটা একটা নর্মাল কাজ, অথচ এটা বড় ইবাদত এবং সওয়াবের কাজ। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় মহিলারা সোজা হয়ে থাকে, কিছু কাটাকাটি করলে সমস্যা হয়, এটা কি সঠিক কিনা? এটা কোনো কথা হলো? এই যে কয়দিন আগে চন্দ্রগ্রহণ হয়েছে, অনেক দীর্ঘ সময় ধরে এই পুরো টাইম ধরে বেটিরা সোজা হয়ে থাকবে, এটা কোনো কথা?
আমি একটু আগে বলছিলাম, যত 2 নম্বর মাসআলা, যত ভুয়া ফতোয়াবাজি চলে, এর বেশিরভাগ চলে হলো মহিলাদের বিরুদ্ধে। চন্দ্রগ্রহণের সময় তুমি পুরুষ চান্দ সব করতে পারবা, হ্যাঁ, তুমি সোজা হওয়া, বাঁকা হওয়া, রুকু করা, সিজদা করা, তিরিং বিরিং করে নাচা সবই করতে পারবা। ওই বেচারি মহিলার জন্য ফতোয়া দিচ্ছে সোজা হয়ে থাকবে, এটা কোনো কথা হলো? ভুয়া, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সময় কিছু কাটলে, অনেকে বলে যে কিছু কাটলে এই এটা গর্ভবতী সন্তান মেয়েদের জন্য বলা হয় এই সমস্ত কুসংস্কারগুলো বলা হয় যে এটা কাটলে সন্তানের ক্ষতি হবে। একদম ভিত্তিহীন কথা, ভুয়া কথা। আরো বেশি করে কাটবেন মা বোনরা, যাতে করে এই কুসংস্কারটা মন থেকে কি হয়ে যায়, মুছে যায় এবং দূরে চলে যায়। অনেক মহিলা আছে জানে এটা ভুয়া, তারপরেও কাটে না, যদি ক্ষতি হয়ে যায় তাহলে বুঝতে হবে তার ইমান দুর্বল। আরো ইচ্ছাকৃত বেশি করে কাটতে হবে, কোনো অসুবিধা নাই। অনেক এলাকায় শুনি যে মাসালা জিজ্ঞেস করে, হুজুর বউ যদি নাকফুল না পরে তাহলে স্বামীর কোনো ক্ষতি হবে কি? আমি বলি, বউ নাকফুল না পরলে, নাকফুল খুলে ফেললে যদি স্বামীর ক্ষতি হইতো তাহলে ঝগড়াঝাটির সময় মহিলারা বলতে এই যে অস্ত্র দিলাম খুলা, চান্দ তুই শেষ, ওই জায়গার উপরে বেটা শেষ হয়ে যেত। এটা কোনো কথা হইলো? ফালতু কথা। ওই বেচারে নাকে ফুল দিল না দিল আমার কি? কয় নাকফুল না পড়লে স্বামীর বিরাট ক্ষতি হয়ে যায়। তো ঝগড়া করলে তো মহিলারা সহজ বুদ্ধি নিতে পারে যে নাকফুল খুললাম বেটা সোজা হবি না হবি না। এটা সম্পূর্ণ ভিত্তিহীন যে ভুয়া, এখান থেকেই বোঝা যায়। মহিলাদের ব্যাপারে যত সব 2 নম্বর ফতোয়া, ভুলভাল ফতোয়া দিয়ে আমরা পুরুষরা মাতবরি করি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। তাহলে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় মহিলারা কোনো কিছু, গর্ভবতী মহিলারা কোনো কিছু কাটাকাটি করলে, বসলে শুইলে কোনো অসুবিধা নাই।